প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 1.3 অনুশীলনীর যে অনুশীলনীর 5 নম্বর অঙ্ক রয়েছে, এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এইখানে দেখো কিছু ধরনের অঙ্ক আছে, যেমন এই যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এবং এতকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। আবার দেখো কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত এতকে ভাগ করলে যথাক্রমে ভাগশেষ এত এত থাকবে। আবার দেখো ক্ষুদ্রতমের ক্ষেত্রেও এমন আছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত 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 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে। ক্ষুদ্রতমর ক্ষেত্রে যেটা হয় যে দ্বারা, হ্যাঁ, আর যখন বৃহত্তম বলে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, অর্থাৎ অ্যান্সারটাই হবে তোমার যেগুলো দ্বারা ভাগ করা হবে এদেরকে, হ্যাঁ, প্রতিবারই 4 ভাগশেষ থাকবে। আর যখন ক্ষুদ্রতম বলে তখন কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এগুলো দ্বারা ভাগ করা হবে। তো যাই হোক, যেটাই হোক, তো এখানেও দেখো এই যে প্রত্যেকবার ভাগশেষ, হ্যাঁ, একবার আছে আর একবার যথাক্রমে ভাগশেষ আছে। তো এই অঙ্ক চারটা কিন্তু বিশেষভাবে মনে রাখতে হবে। তবে যখন তোমাদের বৃহত্তম বলে তখন মনে রাখতে হবে যেগুলো গসাগুর অঙ্ক, আর ক্ষুদ্রতম বললে এটা লসাগুর অঙ্ক। তবে এইখানে এই 10 আর 11 দুটো অঙ্ক আছে, দেখো যে 4 অঙ্কের ক্ষুদ্রতম, 5 অঙ্কের বৃহত্তম, এই দুটোই কিন্তু আবার লসাগুর অঙ্ক। এরপরে অনেক কাজ আছে, যাই হোক ফার্স্ট টাইম হচ্ছে লসাগু করতে হয়। তো কিভাবে বুঝবো, এইখানে যখন অঙ্ক দিয়ে বলা থাকে 4 অঙ্কের ক্ষুদ্রতম, 5 অঙ্কের বৃহত্তম, তো এক্ষেত্রে কিন্তু ক্ষুদ্রতম বৃহত্তম দুটোই লসাগু করতে হয়। তো এই অঙ্কগুলোতে দেখো অঙ্ক কথাটা নেই, শুধু সরাসরি বলেছে কোন বৃহত্তম কোন ক্ষুদ্রতম, হ্যাঁ, এইভাবে ডিফারেন্স করতে হবে। তো আর এই অঙ্কটা দেখো একটা আমাদের উদাহরণে ছিল, আমরা আগের পার্টে করেছি যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এতকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, অথবা কখনো বলে যে নিঃশেষে বিভাজ্য হবে। তো এক্ষেত্রে কিন্তু এই সংখ্যাগুলো শুধুমাত্র যে কোনো প্রক্রিয়ায় গসাগু করে দিলেই বৃহত্তম সংখ্যাটা পাওয়া যাবে। আর উদাহরণ আরেকটা অঙ্ক ছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 5 যোগ করলে, তো আমরা বলেছিলাম যে যোগ করার কথা বললে বিয়োগ করতে হয়, আর ক্ষুদ্রতম মানে এই সংখ্যাগুলোর আগে লসাগু করে সেইখান থেকে এটা বিয়োগ করলেই উত্তর পাওয়া যায়। তো বলতে পারো যে অঙ্ক মুখস্থ করাচ্ছেন কেন, আসলে এই ধরনের অঙ্কগুলো একটু মুখস্থর মতোই রাখতে হবে, নাহলে কিন্তু তোমরা ভুল করে ফেলবে। তো যাই হোক, এখন আমরা এইটার কথা বলি যে বৃহত্তম যে কোনো অঙ্কের ক্ষেত্রেই, হ্যাঁ, যদি নিঃশেষে বিভাজ্য অথবা ভাগশেষ থাকবে না বলে, যেটা আমরা উদাহরণে দেখলাম, তখন সরাসরি হচ্ছে যে গসাগু করে দিলেই উত্তর পাওয়া যাবে। আর এই যে ভাগশেষের কথা যদি বলে, প্রত্যেকবার ভাগশেষ আর যথাক্রমে ভাগশেষ, এই দুটোই কিন্তু একই নিয়ম। সেই একই নিয়মটা কি, যে এই সংখ্যাটা থেকে এই ভাগশেষটা বিয়োগ করতে হবে, আবার এই সংখ্যাটা থেকেও ভাগশেষ বিয়োগ করতে হবে প্রথমেই, তারপর সেই দুই বিয়োগ ফলের গসাগু করলেই নির্ণেয় বৃহত্তম সংখ্যাটা পাওয়া যাবে। এখানেও তাই, এখানে জাস্ট বিয়োগটা হচ্ছে এই প্রথম থেকে প্রথম, দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা, তৃতীয়টা থেকে তৃতীয়টা, কেননা যথাক্রমে আছে। তারপর সেই তিন বিয়োগ ফলের গসাগু করলেই উত্তর পাওয়া যাবে। আর ক্ষুদ্রতমর ক্ষেত্রে কিন্তু ভিন্নতা আছে, এটা আমরা একটু মুখে বলে দিই, যখন করব তখন দেখাবো।
এই ক্ষুদ্রতম অঙ্কে যদি প্রত্যেকবার ভাগশেষ বলে তখন এই প্রথমে আগে এদের লসাগু করে নিতে হবে প্রথমেই, তারপর সেই লসাগুর সাথে এই ভাগশেষটা শেষে গিয়ে যোগ করতে হবে, তাহলেই উত্তর অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাটা পাওয়া যাবে। আর ক্ষুদ্রতম অঙ্কে যখন এই যথাক্রমে ভাগশেষ বলে তখন ওই বৃহত্তমর মতো আগে বিয়োগ করতে হবে, এটা থেকে এটা বিয়োগ, দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা, তৃতীয়টা থেকে তৃতীয়টা, চতুর্থ থেকে চতুর্থটা, পঞ্চম থেকে পঞ্চমটা। তো এক্ষেত্রে যে হচ্ছে যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে বিয়োগফলটা একই আসবে। দেখো 20 থেকে 15 বিয়োগ দিলেও 5, 25 থেকে 20 বিয়োগ দিলেও 5, প্রতিটাই 5 আসবে। তো প্রথমেই ওই বিয়োগটা করে নিতে হবে, তারপর এই প্রথম এই সংখ্যাগুলোর লসাগু করে সেই লসাগুটা থেকে ওই যে একই বিয়োগফল যেটা আসছিল 5 সেটা আবারও বিয়োগ করতে হবে। এইভাবে কিন্তু অঙ্কগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। তো যাই হোক, আমরা এখন 5 নম্বর অঙ্কটায় আসছি। তো বৃহত্তম যে কোনো অঙ্কেই তোমার প্রত্যেকবার ভাগশেষ বলুক আর যথাক্রমে ভাগশেষ বলুক, এখানে ভাগশেষগুলোই আগে বিয়োগ করে নিতে হবে। তো এই বিয়োগটা করার সময় কিছু লিখতে হবে না, সরাসরি 100 বিয়োগ 4, তো এটা হলো 96, তারপরে 184 বিয়োগ 4, এটা হচ্ছে 180। এই যে আমরা দেখো এই সংখ্যা দুটো থেকে এই ভাগশেষটা বিয়োগ করে নিলাম। এবার এই যে দুটো বিয়োগফল পেলাম এদের গসাগু করলেই আমরা বৃহত্তম সংখ্যাটা অর্থাৎ উত্তরটা পেয়ে যাব। এখানে আমরা এইভাবে লিখব 96 ও 180 এর গসাগু করলে নির্ণেয় বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। তো এই গসাগুটা আমরা যে কোনো প্রক্রিয়া করতে পারি, তবে আমরা আগেই বলেছি প্রক্রিয়ার কথা যদি উল্লেখ না থাকে তোমরা ভাগ প্রক্রিয়া করবে, এটাই সহজ। হ্যাঁ, তো এই 96 দিয়ে আমরা 180কে ভাগ দিলাম। তো দুইবার দিলে কি হয়, 6 দুগুণে 12, দুই হাতে এক বড় হয়ে যায়, তো একবার যাবে 96। তাহলে এখানে বিয়োগফল আসছে দেখো 4, হাতের আগে এখানে এসে 10, 10 আছে 18 হবে 8। এই 84 দিয়ে আবারও 96কে ভাগ, এখানে একবার যায় 84কে 84, তাহলে এখানে দেখো ভাগশেষ হচ্ছে 2, 8 আছে 9 হবে 1। এবার এই 12 দিয়ে আবারও 84কে ভাগ, তাহলে 7 12 84। এই যখনই ভাগশেষটা 0 আসবে এই শেষ ভাজকটাই হয় গসাগু। তো এই কথার অঙ্কগুলোতে আসলে নির্ণেয় গসাগু লসাগু কোনোটাই লেখা যায় না, কেননা এখানে নির্ণেয় কিন্তু সেই বৃহত্তম সংখ্যাটা যা নির্ণয় করতে বলা হয়েছে। এই জন্য তোমরা এই যে কথার যে অঙ্কগুলো আছে, কথার বলতে আমরা বোঝাচ্ছি যে এই অঙ্কগুলো যখন বলে যে লসাগু নির্ণয় করো গসাগু নির্ণয় করো, সেখানে নির্ণয় লিখবে, কিন্তু এখানে লসাগু হোক আর গসাগু হোক সংখ্যাগুলোর কথাটা লিখবে। হ্যাঁ, সংখ্যাগুলোর গসাগু কত 12। তো উপরে আমরা বলেছিলাম যে গসাগুটাই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। এখানে আমরা আর একটা লাইন লিখব, নির্ণেয় বৃহত্তম সংখ্যা 12, তারপরে আমরা বলবো যে উত্তর 12। তো এখন যদি তোমরা পরীক্ষা করে দেখো, এখানে বলেছিল যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, তাহলে আমাদের উত্তর যেহেতু 12, হ্যাঁ তোমরা 12 দিয়ে যদি একে ভাগ দাও দেখবে যে ভাগশেষ 4 আসবে, আবার 12 দিয়ে যদি একেও ভাগ দাও ভাগশেষ 4 আসবে। তো এই কারণে আমি বলেছি যে অঙ্কগুলো আসলে একটু মুখস্থর মতোই রাখতে হবে যে কোন অঙ্কটায় আসলে কি করতে হচ্ছে, নাহলে কিন্তু উল্টোপাল্টা হয়ে যাবে। এরপর আমরা 6 নম্বরটায় আসছি। এখানেও দেখো বৃহত্তমর ভাগশেষটা জাস্ট বলেছে যথাক্রমে। তো এখানে আমরা প্রথমটা থেকে প্রথমটা, দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা, তৃতীয়টা থেকে তৃতীয়টা বিয়োগ করে নেব। তো এই বিয়োগটা করার সময় কোনো কিছু লিখতে হবে না, সরাসরি বিয়োগ দাও। 27 থেকে 3, তাহলে এটা হচ্ছে 24। নিচেও করতে পারো, পাশে কমা দিয়ে করতে পারো। এটা হচ্ছে 40 থেকে 4, তাহলে 36। এরপর হচ্ছে 65 থেকে 5, তাহলে এটা 60। এবার এই যে তিনটা বিয়োগফল আসলো, এদের গসাগু করলেই আমরা বৃহত্তম সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 24, 36 ও 60 এর গসাগু করলে নির্ণেয় বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। তো যেহেতু তিনটার গসাগু, আগে দুটার করে নিতে হবে, যে কোনো দুইটা ভাগ করে নিতে হবে। তো 24 দিয়ে 36কে ভাগ দিলাম, এখানে একবার যায় 24 ওকে 24, ভাগশেষ থাকে 2 1। তাহলে 12 দিয়ে দেখো 24কে আবারও ভাগ, তাহলে 12 দুগুণে 24। এই ভাগশেষ 0 আসার সাথে সাথে এটা গসাগু, কিন্তু এটা কিন্তু দুইটা সংখ্যার গসাগু, অর্থাৎ 24 ও 36 এর গসাগু কত? 12। এবার এই 12 দিয়ে তৃতীয় যে সংখ্যাটা আছে এটাকে ভাগ করতে হবে। তো 12 দিয়ে আমরা 60কে ভাগ দিলাম, এটা দেখো একবারেই মিলে যায়, 5 12 60, এই ভাগশেষ 0 আসলে এটাই হচ্ছে গসাগু। তো এখানে আমরা নির্ণয় বলবো না, আমরা এখানে লিখবো হচ্ছে সংখ্যাগুলোর গসাগু, লসাগুর অঙ্কগুলোতে আমরা বলবো সংখ্যাগুলোর লসাগু। তো এখন আমরা বলবো নির্ণেয়, কারণ এখানে নির্ণেয় বলতে কিন্তু সেই বৃহত্তম সংখ্যাটা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা 12, এটারও উত্তর আসলে 12ই আসছে। সবসময় যে এই দুটোরই 12 আসবে তা না। হ্যাঁ, এরপর আমরা দেখো 7 নম্বরে আসছি। 7 নম্বরে যেটা আছে ক্ষুদ্রতমর ওই প্রত্যেকবার ভাগশেষ, এই যে প্রত্যেকবার ভাগশেষ যেটা আমরা বৃহত্তমর ক্ষেত্রে করলাম, যে আগে বিয়োগ করে বিয়োগফলগুলোর গসাগু করলাম। আর এই ক্ষুদ্রতমর ক্ষেত্রে হচ্ছে যে প্রত্যেকবার ভাগশেষ বললে এটা মনে রাখতে হবে যে এগুলোর আগে লসাগু করতে হবে, সেই লসাগুটা থেকে এই লসাগুর সাথে এই ভাগশেষটা কিন্তু লাস্টে যোগ করতে হবে। তো কেন তার উত্তর নেই, আসলে তোমরা পরে শুদ্ধি পরীক্ষা করে দেখতে পারবে যে কথাটা সঠিক।
তো এখন আমরা ভাষাটা কি লিখবো দেখো, আমরা যেহেতু আগেই জানি যে অঙ্কটা এই কাজ করতে হবে, তাহলে 8 12 18 24 এর ল, ক্ষুদ্রতমর কারণেই লসাগু করতে হবে। লসাগু এর যোগের সময় কি সাথে বলতে হয়, লসাগু এর সাথে ওই যে ভাগশেষ 5 ছিল, লসাগু এর সাথে 5 যোগ করলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। তো এখানে লসাগুর ক্ষেত্রে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে করব, এটা সহজ। তো এখানে ভাষাটা তোমরা আরেকটা ভাষা লিখতে পারো যে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এত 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 এর লসাগু এর চেয়ে 5 বেশি, কেননা যেহেতু 5 যোগ করতে হবে, সেটাও লিখতে পারো। তো আমরা ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু করছি, 2 দিয়ে দিলাম, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 12 দুগুণে 24। তো কমপক্ষে দুইজনকে ভাগ গেলেই দিতে হবে, সো আমরা 2 দিয়ে দিই, 2 দুগুণে 4, এটা 3 দুগুণে 6, 9কে যেহেতু গেল না, এটা এইভাবেই থাকলো, এটা 6 দুগুণে 12। 2 দিয়ে দেখো এখনো দুইজনকে যায়, আবারও দিতে হবে, এটা হচ্ছে 1, এটা 3 থাকলো, এটা 9, আর এটা 3 দুগুণে 6। এবার আমরা 3 দিয়ে দেবো, যেহেতু তিনটা সংখ্যাকে 3 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে এটা 3 ত্রিক্ষা 9, এটা 1 হয়ে গেছে। এখানেও আমরা দেখো নির্ণেয় বলবো না, কি বলবো যে সংখ্যাগুলোর লসাগু। তাহলে 3টা 2, 2 2 2 3, একগুলো আসলে লেখার কোনো মানে হয় না, কেননা গুণনের সময় একের কোনো ভ্যালু নেই। তারপরে এইখানে থাকলো 3, তাহলে 3 ত্রিক্ষা 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, 36 দুগুণে 72। উপরে কিন্তু আমরা বলেছি যে এই লসাগুর সাথে 5 যোগ করতে হবে, তো এখানে আমরা বলবো নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 72 যোগ 5, তাহলে 77। এটাই হচ্ছে আমাদের এই 7 নম্বর যে অঙ্কটা ছিল, হ্যাঁ, সেটার কিন্তু অ্যান্সার। তো এইভাবে আসলে মনে রাখা ছাড়া হ্যাঁ এই অঙ্কগুলো কিন্তু হ্যাঁ খুবই আমি বলবো যে সমস্যা, নাহলে উল্টোপাল্টা হয়ে যাবে। তো তোমরা যদি এখন পরীক্ষা করে দেখো যে উত্তরটা হয়েছে কিনা, তার জন্য যেটা করতে হবে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, তাহলে আমাদের যে উত্তরটা আসছে 77, এটি আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। হ্যাঁ, এই 77কে হ্যাঁ তোমরা যদি 8 দিয়ে ভাগ করো দেখবে যে 5 ভাগশেষ আসবে। আবার ওই 77কে যদি 12 দিয়ে ভাগ করো ভাগশেষ 5 আসবে, 18 দিয়ে ভাগ করলেও এটা হবে, 24 দিয়ে ভাগ করলেও ভাগশেষ 5 আসবে। যেমন আমরা একটা দেখাই, এটাকে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে 9 বার যায়, 8 নং 72, দেখো ভাগশেষ 5। তো এটা কিন্তু এইভাবে তোমরা পরীক্ষা করে দেখতে পারো। তো এরপরে আমরা 8 নম্বর অঙ্কটায় চলে যাচ্ছি।
8। এগুলো যেহেতু একই টাইপের অঙ্ক কিন্তু নিয়মগুলো ভিন্ন ভিন্ন, আমরা একসাথেই এই কয়েকটা অঙ্ক সেরে নেব। তো এইটা কিন্তু দেখো ক্ষুদ্রতম আছে, আবার এদিকে যথাক্রমে ভাগশেষ এত এত এত, এই যে এইটার মতো। হ্যাঁ, তো গসাগুটা আলাদাই, বৃহত্তমের ক্ষেত্রে আগে ভাগশেষগুলো বিয়োগ করে জাস্ট বিয়োগফলগুলোর গসাগু করলে হয়, কিন্তু এই দুটো কিন্তু ভিন্নই। এখানে আমরা যেটা করলাম প্রত্যেকবার ভাগশেষের ক্ষেত্রে ক্ষুদ্রতমর আগে লসাগু করে সেই লসাগুর সাথে এটা যোগ করলাম, আর এইটা কিন্তু ওইটার মতো আগে বিয়োগ করতে হবে, কিন্তু দেখবা যে বিয়োগফলগুলো একই আসবে। তো এই বিয়োগটা করার সময় কিছু লিখতে হবে না, সরাসরি আমরা দেখো 20 বিয়োগ 15, মানে প্রথমটা থেকে প্রথমটা 5, তারপর দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা অর্থাৎ 25 থেকে 20, এই যে আমরা দেখো এইভাবে বিয়োগ করছি, 20 থেকে এটা, 25 থেকে এটা, 30 থেকে এটা, 36 থেকে এটা, 48 থেকে এটা, এই সিরিয়াল যেহেতু যথাক্রমে বলা আছে। দেখো বিয়োগফলগুলো একই আসছে কিন্তু। তারপর এখানে 30 থেকে 25, এটাও দেখো 5, তারপরে 36 থেকে 31, এটাও দেখো 5, আর লাস্টে আছে 48 থেকে 43, এটাও কিন্তু 5। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভাগশেষগুলোর লসাগু করা যাবে না, এই প্রথম সংখ্যাগুলোর লসাগু করতে হবে। সেই লসাগু থেকে এই যে একই বিয়োগফল যেটা 5, এটা আবারও বিয়োগ করতে হবে লাস্টে। তাহলে এখানে আমরা দেখো এখন ভাষাটা লিখে ফেলবো যে 20, 25, 30, 36, 48 এর লসাগু থেকে, বিয়োগের সময় বলতে হয় থেকে, আর যোগের সময় সাথে, থেকে ওই 5, থেকে 5 বিয়োগ করলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। ওকে, আমরা এখন এই সংখ্যাগুলোর ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগুটা করে নেব। 30, 36, 48। তো যেহেতু দেখো 2 দিয়ে আমরা 1, 2, 3, 4টা সংখ্যাকে ভাগ দিতে পারবো, অবশ্যই আমরা 2 দিয়ে দেবো। 10, একে ভাগ যাবে না, এটা 15, এটা হচ্ছে 18 দুগুণে 36, 24 দুগুণে 48। কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ করা গেলেই কিন্তু দিতে হয়। তো আবারও 2 দিয়ে দিই। তুমি চাইলে এই জায়গায় দেখো 3 দিয়ে 5 দিয়ে দিতে পারো, কিন্তু আগে ছোট সংখ্যা দিয়ে দিলে গোছানো থাকে। এটা হচ্ছে 5 দুগুণে 10, এটা এইভাবেই থাকলো, এটা 15ই থাকলো, এটা হচ্ছে 9 দুগুণে 18, 12 দুগুণে 24। তো 2 দিয়ে কিন্তু আর যায় না, একজনকে গেলে আসলে লাভ হবে না। এবার আমরা 3 দিয়ে দিই, তো 5 5ই থাকলো, 25ও ঠিক থাকলো। এটাকে দেখো 3 5 15, এটাকে 3 ত্রিক্ষা 9, 3 4 12। তো 3 দিয়ে কিন্তু শুধু একজনকে যায়, আমরা আর দেবো না। এবার 5 দিয়ে, 5 অক্ষে 5, এটা হচ্ছে 5 5 25, এটাও 1, এটাও ভাগ যায় না, এইভাবেই থাকলো, এটাও এইভাবেই থাকলো। আর কিন্তু কোনো সংখ্যা নেই যে সংখ্যাটা দিয়ে এখানে তিনজনের মধ্যে কমপক্ষে দুইজনকে ভাগ যায়। তো এখন আমরা সেই নির্ণয় না লিখে লিখবো হচ্ছে সংখ্যাগুলোর লসাগু। এই কথার অঙ্কগুলোতে আমরা একটাতেও নির্ণয় গসাগু লসাগুটা লিখবো না, কারণ এখানে নির্ণয় মানে হচ্ছে সেই বৃহত্তম সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যাটা। তাহলে 2 2 3 5, আবার একটা 5, আবার একটা 3, আবার একটা 4। ওকে, 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, 60 গুণন 5 হচ্ছে 300, 300 গুণন 3 কত? 900, 900 গুণন 4 3600। এবার আমরা এই যে উপরে বলেছি যে এটা থেকে 5 বিয়োগ করতে হবে, হ্যাঁ, সেটাই হবে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এই হচ্ছে 3600 বিয়োগ 5, তাহলে অ্যান্সার হবে 3595। এটি কিন্তু আমাদের উত্তর। তো এখানেও যদি তোমরা শুদ্ধি পরীক্ষা করো তাহলে কি করবে আমরা সেটা বলে দিচ্ছি। এই যে অঙ্কের যে ভাষাটা আছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, তাহলে আমাদের উত্তর যেটা হলো এটাই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। তো এইটাকে আমরা যদি 20 দিয়ে ভাগ করি তাহলে 15 ভাগশেষ আসবে, 25 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে 20 ভাগশেষ আসবে, 30 দিয়ে ভাগ করলে 25 ভাগশেষ আসবে। এইভাবে কিন্তু তোমরা গেস করে নিতে পারো, মানে পরীক্ষা করে দেখতে পারো। তো এই আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।